নমস্কার সবাইকে। সব দাদা ভাই দিদি ভাইরা কেমন আছেন? ভালো আছেন তো সবাই? তো আজকে আমরা এখানে যারা আসছি, আমরা শুধু এই দিদি ভাইদের দাদা ভাইদের কথা শোনার জন্য আসি নাই, আমরা আসছি নিজেকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর করার জন্য, হয় কি না? বলার অনেক কিছুই আছে, কিন্তু আমার প্রচন্ড কাশি, গলাও খারাপ, বেশি বলতে পারবো না। অ্যাকচুয়ালি সর্বপ্রথমে আমি আজকে ধন্যবাদ জানাবো এত সুন্দর একটি মঞ্চ করে দেওয়ার জন্য রাকেশ দা, আশিস দার লগে আরও যারা কাজ করেছেন, এত সুন্দর একটি মঞ্চ করে দিয়েছেন। সর্বপ্রথম এই বারোবিশার বুকে Facebook meetupের যে সুন্দর একটি সুবিধা করে দিয়েছেন, তাদেরকে আমি আমার একদম অন্তর থেকে ধন্যবাদ জানাই। আশা করি নেক্সট টাইম এর থেকে যেন আরো অনেক ভালো বেটার, এর থেকে অনেক বেটার কোয়ালিটি আপনাদের মাধ্যমে যেন আমরা এই মঞ্চ পাই। তো আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, যেভাবে সহায় সহযোগিতা রাখ বাড়াইছেন আমরা খুবই আনন্দিত হয়েছি। আর আজকে আপনাদের মাধ্যমে যারা কন্টেন্ট ক্রিয়েটর এখানে আসছে, সবাই আপনাদের মাধ্যমে কিছু শিখতে পারবে, কারোর সাথে পরিচয় হইতে পারবে। তো অ্যাকচুয়ালি ফেসবুকে কাজ করার উৎসাহ আমাদের সবারই, আমরা সবাই কিন্তু ফেসবুক চালাই, কাজের ফাঁকে কেউ টাইম পাস করি, কেউ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করি, কেউ এখান থেকে আর্নিং করতেছি, কেউ আবার প্রচুর চেষ্টা করতেছি যে কিভাবে আর্নিং করব, নতুন কাজ করতেছি, আমি তো কিছু বুঝি না, আমি তো কিছু করতে পারতেছি না। অনেক লোক আছে এরকম, আপনারা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে যদি কারোর সাথে জিজ্ঞেস করেন, দাদা আমার আইডিটা দেখে দেবেন একটু, সেখানে আবার ফিস পে করা লাগে, অনেক ঝামেলা, অনেক আছে এরকম লোক। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতেছেন, সাকসেস হইতে পারেন নাই বা সামনের দিনে কিভাবে সাকসেস হবেন, আমাদের এক দিদি ভাই আগেই বলছেন, আপনারা শুনছেন, আমরা পাঁচ হাজারের পরে যে আমাদের ফলোয়ার্স কিভাবে আসবে, ফলোয়ার্স কিভাবে আসবে, যেগুলো ভিডিও আমাদের ভালো লাগবে সেই সব ভিডিওতে গিয়ে আমরা সুন্দর সুন্দর কমেন্ট রেখে আসবো। কমেন্ট রাখার পরে সেই কমেন্টগুলো যারা দেখবে তারা আমাদেরকে ফলো করবে, এবং বারবার যদি আমি একটা কন্টেন্ট ক্রিয়েটরকে কমেন্ট করতে থাকি, একটা ভিডিওতে কমেন্ট করতে থাকি, সেও কিন্তু আমাদেরকে ফলো করতে বাধ্য হবে। এইবার মনে করেন আপনি আজকে ওয়েস্ট বেঙ্গল বা বারোবিশা এরিয়াতে আছেন, আপনার পার্শ্ববর্তী কিছু লোক আপনার ফলোয়ার্স আছে, কিন্তু বাইরে আপনার আইডিটা আপনি পৌঁছাইতে পারতেছেন না। সেটা কিন্তু আমিও পৌঁছাবো না, ঝুমা দত্ত দিদি ভাইও পৌঁছাবে না, আরও যারা আছে এরাও কিন্তু পৌঁছাবে না। সে আপনার আইডি পৌঁছানোর দায়িত্ব আপনার। এবার আপনার আইডি আপনি Bangladesh, Indonesia, Myanmar, Saudi Arab, Dubai, আরও যে সমস্ত দেশ আছে সেইগুলোতে আপনারই পৌঁছাইতে হবে। কিভাবে? যারা নাকি বাইরের দেশে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে আপনি আপনারা প্রচুর পরিমাণ কমেন্ট করতে হবে। সেই কমেন্টের মাধ্যমে দেখবেন সেইখান থেকে আপনাদের আইডিতে এবং পেজে ফলোয়ার্স আসতে থাকবে। আর আমরা সর্বপ্রথমে আইডিকে উপরে নিয়ে যাওয়ার জন্য, আগানোর জন্য কি দরকার? আমরা যতই চেষ্টা করতেছি আমরা আইডি উপরে নিতে পারতেছি না। সর্বপ্রথমে আমাদের আইডির হেলথটা ঠিক রাখতে হবে। আমরা জানতে হবে যে কি করলে আমাদের আইডি ঠিক থাকবে, কি করলে আমাদের আইডি সুরক্ষিত থাকবে। এইবার আমরা এইভাবে কাজ করতেছি। কয়েকদিন পর পর আমাদের মনিটাইজেশন ইস্যু চলে আসছে, স্টার পলিসি ইস্যু চলে আসছে, আমাদের সাম ইস্যু চলে আসছে, রেস্ট্রিক্টেড চলে আসছে। এইগুলো কি করলে আসবে আর কি করলে আসবে না, সর্বপ্রথম হলো এটা কথা, আপনার আইডিকে সুরক্ষিত রাখতে হবে। যদি সুরক্ষিত না রাখতে পারেন, আপনার যদি সেখান থেকে এক লক্ষ থেকে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স হয়ে যায়, সে ফলোয়ার্স কিন্তু কাজে দিবে না। আপনাকে পুরো সেট আপ যেরকম ফেসবুকে দেয় সেরকম আবার কিন্তু উঠাইয়াও নিতে পারে। আপনি একটা সেট আপ পাইতে হলে এক মাস, দুই মাস, তিন মাস, এক বছরও কাজ করতে লাগতে পারে, কিন্তু সেই সেট আপটা উঠায় নিতে কিন্তু ফেসবুকের এক সেকেন্ডও সময় লাগে না। তো আপনারা এর জন্য কি করতে হবে, আমরা ফেসবুকে লাইভ করি। লাইভে আপনারা কিছুগুলো কাজ করবেন না। কিগুলো কাজ করবেন না, যেরকম কোনো জায়গাতে আগুন লাগছে সেটাতে লাইভ করবেন না, কোনো জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা লাইভ করবেন না, কোনো জায়গাতে মার্ডার হয়েছে সেটা লাইভ করবেন না, কোনো জায়গাতে মার দাঙ্গা হয়েছে সেটা লাইভ করবেন না। এরকম আরও নানান নানান রকমের কিছু আছে। যেরকম আপনি লাইভ করতেছেন, আপনার লাইভ করার জায়গাটা অবশ্যই একটা ভালো, যেন আপনার সাউন্ড, বাইরের সাউন্ড না, আমরা একদম উতলা গতরে যাতে খালি গায়ে যাতে আমরা লাইভ না করি। তো যখন আপনি লাইভ করবেন আপনার খেয়াল রাখতে হবে কোনো বাচ্চার কান্নার সাউন্ড যাতে আপনার লাইভে না আসে। আরও একটা খেয়াল রাখতে হবে, লাইভ করা অবস্থায় বস্ত্রহীন কোনো বাচ্চা যেন আপনার ক্যামেরার সামনে না আসে, তবে কিন্তু এইগুলো অনেক বড় বড় ইস্যু চলে আসবে। আর আমরা যখন নাকি লাইভ বাদ দিয়ে অন্য ভিডিওতে পোস্ট করবো, যেমন কমেন্ট করব, কমেন্টের মধ্যে আমরা বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে কখনোই কমেন্ট করব না। আপনার পোস্টে বা ভিডিওতে লাইভে কোনো রকমের ইস্যু আসলে সেটা আমরা ডিলিট করে সলভ করতে পারি, কিন্তু আমাদের যদি কমেন্টের মধ্যে ইস্যু আসে, যেটা সাম ইস্যু বলে, সেই ইস্যু যদি আসে সেটা কিন্তু খুব সহজে আমাদের সলভ হয় না। তো আপনারা কমেন্ট করার সময় যদি কেউ বাজে ভিডিও বানাইছে, আপনি তাকে গালি দিয়ে কমেন্ট করার, সেখানে কমেন্ট করার আপনার দরকারই নেই। আপনি সুন্দরভাবে কমেন্ট করবেন। কমেন্টের মধ্যে অনেক ল্যাঙ্গুয়েজ আছে, আমরা জানি শুধু মুখের ভাষা খারাপ করলেই যে সেটা সাম ইস্যু আসবে এটাও না। অনেক জায়গাতে আছে, আমরা কোনো ভিডিও দেখলে একটা কমেন্ট করলাম গাদা, গরু, ভৈষ, এই সমস্ত কমেন্ট করি, কিন্তু সেইগুলোর থেকেও কিন্তু আমাদের সাম ইস্যু চলে আসে। সেটা ভাষা খারাপ না করলেও সাম ইস্যু চলে আসবে, যেরকম ছাগল, গরু, ভেড়া, ভৈষ, এইগুলো ভাষা বলা যাবে না। তো আপনারা এইগুলোর থেকে দূরে থাকবেন, নিজের আইডি সুরক্ষিত রাখতে পারবেন। আর যে সমস্ত পোস্ট করবেন আপনারা, আপনারা ফলোয়ার্সের পিছনে দৌড়াবেন না। অনেক দাদা ভাই দিদিভাইদেরকে আমি দেখি এরা সব সময় ফলোয়ার্সের পিছনে দৌড়াইতে থাকে। ফলোয়ার্স আপনার অটোমেটিকলি আসবে, আপনি নিজে মনোযোগ দিয়ে কাজ করেন। যেটা বললাম, অন্যের ভিডিওতে গিয়ে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেখান থেকে ফলোয়ার্স আসবে। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ আপনার হলো নিজের কন্টেন্টের উপরে গুরুত্ব দিবেন। নিজের কন্টেন্ট ভালো করুন, আপনি অটোমেটিকলি ভাইরাল হবেন, আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার ফলোয়ার্স আসবে। এইবার অনেককেই দেখি ভিডিওর নামে কোনো খবর নাই, নিজের কন্টেন্ট ভালো নাই, উনি কি করতেছে, ওয়ান কে ইনভাইট দিয়ে দিতেছে। ওয়ান কে ইনভাইট লাগে আপনার কিনা ফলোয়ার্স, যেটা একটু আগেই আমি শুনলাম কিনা ফলোয়ার্স। দেখেন আমরা যে ফলোয়ার্সগুলো কিনে পাওয়া যায়, কিনা ফলোয়ার্সগুলো কি হয়, এগুলা কিন্তু কেউ চলায় না, এই আইডিগুলো পেজগুলো কিন্তু কেউ চলায় না। যারা বিক্রি করে ওদের লক্ষ লক্ষ করোড় করোড় আইডি খোলা আছে, বাট সেই আইডিগুলো কিন্তু বন্ধ থাকে। যখন আপনি কিনে নেবেন সেইগুলো দিয়ে আপনাকে ফলো করে দিবে। এইবার আমরা যখন ভিডিও একটা পোস্ট করব, পোস্ট করার সময় কি হয়, আমাদের ভিডিওটাকে ফার্স্ট ফার্স্ট প্রথম স্টেপে ফেসবুকে কিছু লোকের কাছে পৌঁছায়। দেখা গেল যে লোকদের কাছে পৌঁছাইলো সেই লোকগুলো আমাদের ওই কিনা ফলোয়ার্সের মধ্যে রয়ে গেল। তো ওরা তো সেই আইডিগুলো দেখে না, তো আমাদের ভিডিওতে ভিউজ আসবে না সেইখান থেকে। তারপর কি হবে, আমাদের ভিডিওটা আরো অন্য কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে বা অন্যদের কাছে পৌঁছাবে না। সেই ক্ষেত্রে যদি আপনারা এরকম ফলস ফলোয়ার নেন, তবে আপনাদের ভিডিওতে কোনো দিন ভিউ আসবে ভিউজ আসবে না। আপনারা দেখবেন কারো কারো মিলিয়ন মিলিয়ন ভিউ ফলোয়ার্স আছে, কিন্তু ভিউজ নাই ভিডিওতে, না থাকার কারণ এইগুলো। আর একবার যদি এই কাজ করে বসেন, সারা জীবন কিন্তু এই সেই আইডি নিয়ে আপনাদের পস্তাইতে হবে। তো আমি আপনাদেরকে বলবো কখনোই ফলোয়ার্স কিনবেন না। সব থেকে বড় হলো নিজের কন্টেন্টের উপরে ধ্যান দেন, নিজের কন্টেন্টকে ভালো করুন, সুস্থভাবে কাজ করুন, সমাজের পরিবেশ বজায় রাখুন। আর অনেকে বাচ্চা কাচ্চা দিয়ে ফেসবুক করান, একটু আগে আমাদের এক দাদা বলছেন পড়াশোনার ফাঁকেই ফেসবুকে কাজ করাবেন, বাচ্চাদেরকে পড়াশোনা বাদ দিয়ে ফেসবুকে কাজ করাবেন না। অনেক শিক্ষকরাও আছেন, অনেক ব্যবসায়িকরাও আছেন, এইখানে ফেসবুক এইরকম একটা প্ল্যাটফর্ম, আপনারা স্কুল কলেজ করেও বা ব্যবসা করেও ফেসবুকে কাজ করতে পারবেন। এখানে ভালো একটা প্ল্যাটফর্ম, শুধু এখান থেকে যে টাকা আর্নিং করা যায় সেটাই না, আপনি এখানে একটা অনেক বড় সম্মানের জায়গা আছে। আপনি দেশ বিদেশে যাবেন, আপনাকে চিনবে, আপনাকে সম্মান করবে, এখান থেকে আপনি ভালো একটা সেলিব্রিটি হতে পারেন। তো আরো অনেক কিছুই বলার আছে, গলাটা আমার ডিস্টার্ব দিচ্ছে, আর অনেক সময় নিয়ে নিলাম মনে হয়। সময় কি অনেক নিলাম নাকি দাদা?
না না, ঠিক আছে।
আপনারা কি আরো শুনবেন কিছু?
না শেষ করব বলুন।
পরে পরের সেগমেন্টে পরের সেগমেন্টে আবার শুনি দাদা। হ্যাঁ হ্যাঁ, thank you so much, প্রচুর ইনফরমেশন পেলেন, পেলেন তো সবাই?
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, প্রয়োজন হলে আমি আবারও মাইক ধরবো, অসুবিধা নাই।
আচ্ছা,
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে নিশ্চয়ই আপনারা পরিচয়টা অনেকে জানেন, হয়তো জানেন না। আমার বাড়ি আসাম, শিমুলটাপুতেই আমার বাড়ি। আমার নাম মিজানুর মুঘল, আমার ফেসবুক আইডিও মিজানুর মুঘল নামে আছে। তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোনো রকমের সমস্যা হইলে। তো সমস্ত ইস্যুর থেকে আপনারা বেঁচে থাকেন, আপনাদের আইডি একদিন গ্রো করবেই। সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করলাম। কারো কিছু জানার থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। ধন্যবাদ।
Thank you, thank you দাদা।